বিএনপির নাম ভাঙিয়ে চাঁদাবাজি, দখলবাজি আর দলের ভেতর কোন্দল। সারা দেশে কিছু হাইব্রিড ও নব্য বিএনপি নেতাকর্মীর লাগামহীন অপকর্মে বিব্রত দলীয় হাইকমান্ড। আর তাই শুরু হয়েছে বিএনপির অভ্যন্তরীণ শুদ্ধি অভিযান। দলীয় ভাবমূর্তি রক্ষায় এবার zero tolerance নীতিতে কঠোর হচ্ছে হাইকমান্ড। দলের ভেতরের অপকর্মকারীদের তালিকা তৈরি করছে বিএনপি। ইউনিয়ন থেকে জেলা সব পর্যায়ের কমিটি যাচাই বাছাই চলছে। জনগণের চোখে যারা নেতিবাচক তাদের নিয়ে নেওয়া হচ্ছে কঠোর সাংগঠনিক সিদ্ধান্ত। বিএনপির যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি বলেন, দল এবং দেশের স্বার্থে বিএনপি যা যা করার তাই করবে। যে কেউ অপকর্মে জড়ালে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। গত এগারো মাসে বহিষ্কৃত পাঁচ হাজারের বেশি, শোকজ এক হাজারের বেশি, মামলার আওতায় অর্ধ শতাধিক, কঠোর নজরদারিতে কয়েকশো হাইব্রিড নেতাকর্মী। ভোলার তজুমদ্দিন, লালমনিরহাটের পাটগ্রাম সহ একাধিক এলাকায় সংঘর্ষ ও অপকর্মে ইতোমধ্যে কঠোর ব্যবস্থা নেওয়া হয়েছে। এছাড়াও দলের ভেতর ঢুকে পড়েছে কিছু সাইলেন্ট পুশেন। আওয়ামী লীগের ছদ্মবেশী কর্মীরা বিএনপির নাম ব্যবহার করে করছে অপকর্ম। এই চক্রকেও চিহ্নিত করছে বিএনপি। ডক্টর খন্দকার মোশাররফ হোসেন বলেন, আমরা বারবার বলেছি, আওয়ামী লীগ যেসব অপকর্ম করে এদেশে বদনাম করেছে সে ধরনের কোনো কাজ বিএনপিতে বরদাস্ত হবে না। তিনি আরও জানান, চাঁদাবাজি, দখল, টেন্ডারবাজি সবকিছুর বিরুদ্ধে দলীয় অবস্থান পরিষ্কার। হাইকমান্ড কাউকে ছাড় দেবে না। তবে প্রশ্ন থেকেই যায়, এই শুদ্ধি অভিযান কি শুধু বহিষ্কারেই সীমাবদ্ধ থাকবে, নাকি বাস্তবে দৃষ্টান্তমূলক উদাহরণ তৈরি করবে বিএনপি? যদি হাইব্রিডদের দমন ও দলে প্রবেশ রোধে কার্যকর পদক্ষেপ নেওয়া হয়, তাহলে তা হতে পারে একটি নতুন রাজনৈতিক বার্তা। তা না হলে একে শুধু রাজনৈতিক শোডাউন বলেই মনে করবেন অনেকে। দল রক্ষায় কঠোর পথে বিএনপি। অপকর্মকারীদের বিরুদ্ধে শুদ্ধি অভিযানের এই ধারা কতদূর যাবে, নজর থাকবে সবার। আপনারা ছিলেন পলিটিকা বাংলার সঙ্গে। কমেন্টে লিখে জানান বিএনপির এই পদক্ষেপ কতটা কার্যকরী বলে মনে করছেন।